কেমন কি দেখি, কেমন কি দেখি। তো আজকে আমরা আসলাম এক্সপ্রেসওয়েতে একটু বাইকের পারফরমেন্স টেস্ট করব বলে। তো আজকে আছে সোহান, কমলাইট, সাকিব, সিফাত, মিজান ভাই আর ফজলে হৃদয়। তো আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে আমাকে সিয়াম ভাই এই বাইকটা টেস্টিংয়ে পাঠাইছে। <laughs> কি বলে আল্লাহ জানে, যেই শুনে আসি। এই গুড লাক, আর হাত মিলাও আগে। আজকে আমি ওদের ভিতরে টানাটানি করবো না, আমি জাস্ট আমার গাড়ি আমি টেস্টিংয়ে যাব, জাস্ট নিজেরটাই টেস্ট করব। আর হচ্ছে তো আমি আর ও যাব, এরা চলে যাবে। তো আজকে আমি আসছি এই V3টার পারফরমেন্স টেস্ট করতে, কারণ এই V3টা সিয়াম ভাই নতুন নিছে, অলমোস্ট নিউ। তো যার জন্য এটার পারফরমেন্স এখন ওইভাবে আনলক হয় নাই। যারা জানে তারা জানে যে একটা গাড়ি মোটামুটি পারফরমেন্স, ফুল পারফরমেন্স পাইতে গেলে গাড়িটা একটু ফ্রি হওয়া লাগে। তো সেই ফ্রি করানোর জন্যই আমারে পাঠাইছে। আর আমি এর ভিতরে যাব না, কারণ আমি অলরেডি একবার গাড়ি টেস্টিংয়ে এসে একটা কন্ট্রোভার্সিতে পড়ছিলাম। তো যেহেতু এখন আসলে ওইভাবে কাউরেই বিলিভ করার মতো নাই, সবাই ভিউসের জন্য ভাই ব্রাদার, ভাই বন্ধু, লং টাইম রিলেশন এগুলো ভুলে যায়। সো আমি ওইটার মধ্যে নাই, জাস্ট আমি আমার এই গাড়িটা টেস্ট করব, যদি ভালো হয় ভালো, আদারওয়াইজ নাই। কারণ ভালো রান হলে কন্ট্রোভার্সি, আর খারাপ রান হইলেই ভাই ব্রাদার হয়ে যায়। বর্তমানে দরকার নাই আমার। তো দেখা যাক কেমন কি দেখি, কেমন কি দেখি। ওরে এবারে তো গেছিলাম, বিসমিল্লাহ, ও জয় বাংলা। সাকিব যাক, তো সিয়াম ভাই শুনলে খুশি হবে যে গাড়িটা ঠিক আছে, এতদিন 40 ক্রস করতো না, বাট আজকে মনে হয় ভালো একটা স্পিড পাইছি। তো ওই যে ওরা, আমি ওদের পিছন পিছন থাকবো, বাট ভিতরে যাবো না ইনশাল্লাহ। তো সিয়াম ভাইয়ের গাড়ি যে ফ্রি, এটা মোটামুটি মানে ফ্রি বলতে যে প্রবলেমটা ছিল ওইটা আমি এখন দেখতেছি না, কারণ এর আগে গাড়িটা 140 ক্রস করতেছিল না। তো আমার মনে হয় আমি আসার সময় 152, 53 বা 55 পাইছি। তো আমার কাছে এটা ফেয়ার এনাফ, কারণ যেহেতু গাড়িটা অলমোস্ট নিউ, সো এই গাড়িতে 55 পাওয়া খারাপ কিছু না। আমার জিএসএক্সআরও সেম প্রবলেম, আমারটা হচ্ছে ফিফথ গিয়ারের পরে সিক্স গিয়ারের কাজ হয় না, ফিফথ গিয়ারে 13K RPM পর্যন্ত কাজ হয়, এরপর আর কাজ হয় না। তো that's why আমি আমার জিএসএক্সআর নিয়ে বের হই নাই, ইভেন বের হই না লং টাইম। তো সাকিব কই? তো আমি জাস্ট আসছি সোহানের জন্য, আদারওয়াইজ আমি এই কন্ট্রোভার্সি হোক বা এই মাওয়ারানে আসতামই না। তো সোহান আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, এবং ও বললো যে তুমি বাসায় থেকে কি করবা, দেন সিয়াম ভাই বললো ভাই আমার গাড়িটা একটু চেক করে আনেন। তো ওভারঅল আমার কাছে মনে হলো যে না, রাস্তাটাও দেখে আসলাম, ঘুরে আসলাম। তো আমার মনে হয় সিয়াম ভাইয়ের আগের যে কন্ডিশন ছিল তার থেকে এবার একটু বেটার, কারণ গাড়িটা যেহেতু এই পাশে অনেক বাতাস, মানে অনেক বাতাস, তো বাতাসটা ওই পরিমাণে না থাকলে আর যদি ই থাকতো তাহলে হয়তো 50 প্লাস থাকতো, বাট সমস্যা নয় না, এখন যে কন্ডিশন আছে ঠিক আছে, খারাপ না। আরও গাড়ি ফ্রি হবে যত, তত আরও ভালো বেটার পারফরমেন্স পাবো। তো ওয়েট করি কি দেখি হয়, কতদিন লাগে ফ্রি হতে। তো এই ছিল এই লেনে টেস্টিং। এরপরে আমি ওইখানে যাব, ওদের কি দেখি ভালো মন্দ জানি না, দেন আবার ব্যাক করবো ইনশাল্লাহ, তখন আবার ভিডিও করব।